আজকে এঁচোড় দিয়ে চিকেন রান্না করেছি। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার একটি নতুন রান্নার ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো এঁচোড় তো লাগবে, তাই জন্য চলে এসেছি এঁচোড় পাড়তে। তো এটা আমার একটা কাকাদের গাছ। তো দেখো কাকা উঠে এখানে এঁচোড় পেড়ে দিচ্ছে, আর গাছের প্রত্যেকটা এঁচোড়ই পেকে গেছে, মানে কাঁঠাল হয়ে গেছে প্রায়। তো তাই জন্য খুব একটা যে ছোট নেই, এখানে দুটো দেখতে পেলাম ছোট, তো এখানে কাকা পেড়ে দিল। তো একটা হবে না, একদম ছোট ছোট। তো এই যে একটা আর একটা পেড়ে দিয়েছি, এই সাইজে দুটো এঁচোড় পেড়ে নিয়েছি। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, এই দুটো হলেই আমাদের হয়ে যাবে। এখানে এখন এঁচোড়টা কাটা হবে, তাই জন্য মা হাতে সরিষার তেল ভালো করে লাগিয়ে নিল, না হলে হাতে পুরো আটা ভর্তি হয়ে যাবে। তো এখানে এঁচোড়টা কাটতেই দেখো কতটা আটা বেরিয়ে যাচ্ছে। তো দুটো এঁচোড়ই কেটে নেবে। গাছে দেখলাম প্রত্যেকটা এঁচোড়ই সব পেকে গেছে, কারণ এখন তো কাঁঠালের পেকে যাওয়ার টাইম হয়ে এসছে, তো এখন আর এঁচোড় তো থাকে না না। তো গাছে এই দুটোই কচি পেলাম, দেখতে পাচ্ছ একদম কচি আছে, ছোট ছোট যেহেতু, আর সব বড় হয়ে গেছে। আর যেগুলো বড় হয়ে গেছে ওগুলো তো একদম খাওয়া যাবে না, ভিতরে দানা পুরো বসে গেছে, কাঁঠাল এবার পেকে যাবে। তো এখানে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, অনেকটা মোটা করেই খোসাটা ছাড়িয়েছি, আর একটু বড় বড় সাইজের পিস করে নিতে হবে, যেহেতু চিকেন দিয়ে হবে, মাংস দিয়ে করব, তাই জন্য দেখতে পাচ্ছ এই সাইজের করে পিস করে নেওয়া হচ্ছে। তো প্রত্যেকটা এঁচোড়ের পিস সব এমন করে নেওয়া হয়েছে বড় বড় করেই। তো এখানে সবগুলো এঁচোড় কাটার পরে নুন হলুদ দিয়ে প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছ এখানে ভালো করে এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। আর এখানে নিয়েছি চিকেন। তো এখানে চিকেন এক কেজি আড়াইশো মতো চিকেন আছে। তো চলো এবার রান্নাটা করা যাক। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার কেটে রেখেছিলাম আলু, আলুগুলো ভেজে নেব। তো দিয়ে দিলাম একটু নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে আলুটা ভেজে নেব। তো এখানে আমাদের আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিচ্ছি। তো আলুটা তোলা হয়ে গেছে। এবার কড়াইতে তেল আছে, সেই তেলের মধ্যেই এঁচোড়টা দিয়ে দিলাম। এঁচোড়টা যেহেতু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, তো তাই জন্য তেলের মধ্যে এঁচোড়টা ভাজার সময় আর কিছু দিলাম না, শুধু তেলে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে কড়া করে ভেজে নিয়েছি এঁচোড়টা। তো এখানে আমাদের এঁচোড় ভাজা হয়ে গেছে, এঁচোড়টা তুলে নিলাম। তো এখানে আলু এঁচোড় সব ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার রান্নাটা করা যাক। তার জন্য এখানে সরিষার তেল দিলাম, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম চিনি। এখন ফোড়নের জন্য দিয়ে নিয়েছি গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা। তো তেলে দিয়ে দিলাম, একটা সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তো পেঁয়াজটা এখন লাল লাল করে ভেজে নেব।
তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম রস আদা রসুন বাটা, তিন চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা আসে খুব সুন্দর। তো সবগুলো মশলা একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। তো মশলার যে কাঁচা গন্ধটা থাকবে না। এখন দিয়ে দিলাম টমেটো বাটা, দিয়ে আরও দু থেকে তিন মিনিট মতো মশলার সঙ্গে কষিয়ে নেব। তারপরে চাপা দিয়ে দেব। তো দেখো মশলা থেকে কতটা তেল বেরিয়ে গেছে, তার মানে এখানে মশলাটা আমাদের পুরো রেডি হয়ে গেছে। এখন দিয়ে দেব চিকেনগুলো। তো এখানে সব চিকেনগুলো দিয়ে দেব। তো এখন মশলার সঙ্গে ভালো করে চিকেনটা কষিয়ে নেব। মশলার সঙ্গে চিকেনটা ভালো করে পাঁচ থেকে ছ মিনিট মতো কষিয়ে নিচ্ছি। দিলাম গোলমরিচের গুঁড়ো, দিলাম অল্প একটু লবণ। কষানোর সময় লবণ দিলে চিকেনের ভিতরে লবণটা ঢুকে যায়, এতে চিকেনটা খেতে খুব সুন্দর হয়। দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর এঁচোড়গুলো, দিয়ে আবারও ভালো করে চিকেনের সঙ্গে কষিয়ে নেব, যাতে মশলাগুলো সব কিছুতে পারফেক্টলি ঢুকতে পারে। তো এদিকে তরকারিটার জন্য গরম জল বসিয়েছি, গরম জল দেব তরকারিতে। তো ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম গরম জল। তরকারিটা খুব পাতলা করবো না, যেহেতু এঁচোড় দিয়ে চিকেনটা করছি, তো তাই জন্য একটু মাখা মাখাই হবে। এখানে তরকারিটা আমাদের ফুটে গেছে ভালো করে, আর সব কিছু এখানে সেদ্ধ হয়ে গেছে। এখন দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি, দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। তো এখানে আমাদের তরকারিটা রেডি হয়ে গেছে। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এখন পাঁচ মিনিট মতো ঢেকে দেবো গ্যাসটা অফ করে। তো পাঁচ মিনিট পর তরকারিটা নামিয়ে নিয়েছি কড়াই থেকে। দেখো কতটা সুন্দর কালার এসছে, আর খেতেও খুব সুন্দর টেস্ট হয়েছে। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।